Guys, I going to our ex পাহাড়, আমাদের দেশের পাহাড় অন্য দেশে সেটা আমি মনে করি না। আমি মনে করি ওটা আমার পাহাড়, আমাদের দেশের পাহাড়। তাই আমি অন the way যাইতেছি। প্রবেশ নিষেধ হইলেও আমি প্রবেশ নিষেধ মানি না, আমি যাব। ওই দেখেন প্রবেশ নিষেধ লেখা, but I will go. Maybe India, I think. আমার মিশন ওই জায়গায়। And I go. এইখানে ঢোকাই নিষেধ বিদেশির আদেশ ক্রমে, বাট I will go. সামনে ইন্ডিয়া, একদম ইন্ডিয়ান বর্ডার। এখানে এটি এই যে বাড়িঘর সব ইন্ডিয়া থাকে। যাইতেছি একা একা, আরিফ পাগলা আসে নাই, কেউ নাই আমার পিছে। See, okay, let's see. Indian রাস্তা, সামনে ইন্ডিয়ান বাড়িঘর।
না, সন্ধ্যার আগে গেছি কি দেখলাম গরু নাই বা, আরে দুইটা গরু আছে হলো।
আমি তো অন the way, কারো কিছু জিজ্ঞেস দিছি না। What's going on? See, ইন্ডিয়াতে ঢুকতেছি, ইন্ডিয়ান গ্রাম। এটা বাংলাদেশ, এটা মানে ইন্ডিয়া। আরে সব বাধা পেরিয়ে ইন্ডিয়া ঢুকে গেছে। কি অনুভূতি ইন্ডিয়া আমার সাহস হচ্ছে ইন্ডিয়ান গ্রাম, এটা হচ্ছে পুরাই বাংলাদেশ, এটা ইন্ডিয়ান গ্রাম। দেখি
আর আমি অনেক ভিতরে এমবি লেলি।
ম্যাপে ঢুকইস।
হ্যাঁ।
We are in India and see where we are. কি ম্যাপে ঢুকছো? আরে আল্লাহ, Bangladesh, see our location.
শোনা দেয়া যায় তোমার মোবাইল, জট mobile.
See. See our location. Cross this is a border.
Muktir Bilas India West Jamatia West Jaintia video মেয়ে লোক।
See.
এইখানে অলরেডি আরিফের বিচি লক, আরিফের হাঁটার স্টাইল দেখেন, যেই কোনো টাইমে বিএসএফ আইসা আরিফের বিচি লক করে দিতে পারতো, কিন্তু আরিফ এর পা ফালাইতেছে খুব ভয়ে, কিন্তু মনের ভাব দেখাইতেছে খুব সাহসী। আর আমি তো খুব চিল মোডে আছি, দেখতেই পারতেছেন, বাট অ্যালার্ট। বাট আরিফ নিয়ে আমি খুবই চিন্তিত ছিলাম। যাই হোক, নির্ভয়ে ঘুরতেছিলাম।
এটা হচ্ছে বাংলাদেশের রাজশাহী, এখানে সব বাঙালিরা আছে।
ওই সাইডে ওইটা হইতেছে বাংলাদেশ, ওইটা হচ্ছে বাংলাদেশের মানে ট্যুরিস্টরা যারা আসে ওইখানে ওই জায়গায় ছবি মুভি তোলা যায়, কিন্তু আমরা একটু ওভার এক্সাইটেড, তাই হইতেছে আমরা বর্ডারের ভিতর ঢুইকা ইন্ডিয়ার ভিতরে ঘুরতেছি।
আমরা একটু বাঞ্চুত বাঙালি, তাই আমরা ভিডিও রিয়েল অন্য ভিউ করতেছি।
It's all over আরিফের। যাই হোক,
একটা ছবি তোলা দরকার।
তো ঘুরা ফিরা রিল্যাক্সলি ঘুরতেছি, কোনো প্যারা নাই। বাট কোনো বিএসএফকে আমরা দেখি নাই এখানে, যারা ছিল স্থানীয়।
চল আমি একটা ছবি
তারপর নামার সময় হচ্ছে বিএসএফ আসছিল অ্যান্ড আরিফের অলরেডি।
আরিফের বিচি লক
তুমি বেরো
এ দেখা দেখা।
ছবি তোলো।
দেন তারপর আমরা এখান থেকে লালাখালের উদ্দেশ্যে চলে যাই। লালাখালের হচ্ছে এটা নদী, মেবি লালাখালের নদী। হ্যাঁ, সো এই রুট দিয়ে হচ্ছে লালাখাল যায়। অ্যান্ড লালাখালের মেন কালারটা এখানে দেখায় না, অল্প অল্প দেখা যায়। আর এইখানে হচ্ছে মেনলি লালাখালের কালারটা আপনারা দেখতে পারবেন। সো ওই যে দেখাই যাচ্ছে অলরেডি ওই যে লালাখালের পানির কালারগুলো, it's like Switzerland টাইপের কালার পানির। অ্যাকচুয়ালি খুব ঠান্ডা এবং সুন্দর এবং দেখতে মারাত্মক লেভেলের পানি। তারপর হচ্ছে এখান থেকে আপনার একটা বোট ভাড়া করি আস্তে ধীরে, বোট ভাড়া করে তারপর আমরা হচ্ছে চলে যাই আরেকটা সীমান্তের সামনে।
হ্যাঁ মানে ছবি আমি।
পানিগুলো আসলেই খুব ঠান্ডা এবং হচ্ছে পানিগুলো দেখতে ইনসেন লেভেলের সুন্দর। এবং এই ট্রিপটা একটা ভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স ছিল আরিফ পাগলার সাথে। যত যাই হোক ট্রিপটা সুন্দর গেছে, ভালোই গেছে। এবং হচ্ছে আশা করি তোমরা ভিডিওতে দেখতে পারছো কি কি করলাম। একটু পাগলামি ছাগলামি না থাকলে ভাল লাগে না, এটা আমার এক্সপিরিয়েন্স। যাই।